আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট হইতে পারে, ইভেন আপনার লাইফেরও একটা টার্নিং পয়েন্ট হইতে পারে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি আজকে কথা বলতে যাচ্ছি একটা Brand বা একটা কোম্পানি যখন আপনি শুরু করবেন বা স্টার্ট করবেন তখন আপনার কি কি বিষয়ে জ্ঞান থাকা লাগবে এবং কিভাবে আপনি শুরু করতে পারেন। অনেকে ভিডিওর মাধ্যমে বলে, বাট আমি নতুন একটা Brand স্টার্ট করতে যাচ্ছি এবং সেই Brand এস্টাবলিশ করতে গেলে কি কি করা লাগতেছে আমার অ্যান্ড আমি কি কি করতেছি, এটা আমি এই ভিডিও বা এই সিরিজটার মাধ্যমে সবার কাছে শেয়ার করব। আমি অনেক আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমার বিজনেস করার খুবই শখ, আমি এর আগেও অনেকগুলো বিজনেস করছি, বাট এই বিজনেসটা খুব সুন্দর করে করতেছি এবং এই বিজনেসের খুঁটিনাটি এবং এই ব্র্যান্ডের বলতে পারেন, এই ব্র্যান্ডের খুঁটিনাটি যেই কাজগুলো আমি করব সবগুলো এই সিরিজের মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব। তাইলে এই সিরিজটা শুরু করা যাক। আমি চাইছিলাম খুব ভালোভাবে এই সিরিজটা শুরু করতে, বাট ওইভাবে পসিবল হয় নাই সময় এবং সুযোগের কারণে। তারপর আমি চেষ্টা করব যত দূর আপনাদের জানানো যায় এবং যে যে কাজগুলো আমি করতেছি সেইগুলোর খুঁটিনাটি তুলে ধরার জন্য। এখন যাবো একটু 10 নম্বরে। 10 নম্বরে কি কাজে যাচ্ছি সেই কাজটাও দেখাই এবং তারপরেই বাদ বাকি ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখন আমি আছি হচ্ছে 10 নম্বরে, আসছি একটু এসএ পরিবহন বা এই কুরিয়ার সার্ভিসের এই জায়গায় আসছি। কি কারণে আসছি আপনাদের বলতেছি, কারণটা আপনাদের দেখাই। এটাও ওই বিজনেস রিলেটেড কারণই। এখানে আমার মালামালের কিছু স্যাম্পল আছে, এই যে দেখেন, এই যে গেঞ্জি আছে, এগুলা পাঠাইতেছি এখন যশোরে ফটোশ্যুটের জন্য, প্লাস একটু কোয়ালিটি চেকের জন্য, কারণ আমরা তো একজন না, আমরা দুইজন। তো আমি ঢাকার কাজ যতটুকু পারতেছি ততটুকু করতেছি, আর বাদবাকি কাজ হচ্ছে শোয়েব করবে যশোরের থেকে, কারণ ওয়েবসাইটের একটা বিষয় আছে, সেইগুলাতে ছবি দেওয়া প্লাস বিভিন্ন জায়গায় অ্যাড দেওয়া, তার কারণে এইটার ফটোশ্যুট দরকার এবং ফটোশ্যুট না করলে আপনি কিছু করতে পারবেন না। তো বিজনেসের একটা পার্টও কিন্তু এই ফটোশ্যুট। অনেকে মনে করে কি যে প্রোডাক্ট খালি বানাই নিয়ে অনলি ছবি দিয়ে দিলেই হয়ে গেল, বাট মার্কেটিং করতে গেলে আপনাকে কিছু কাজ করা লাগবে। একটা বিষয় একটুখানি জানাই দিই এসে পরিবহনের, আপনারা এই জায়গায় আসলে অবশ্যই আপনাদের প্যাকেজগুলো প্যাক করে নিয়ে আসবেন। ল্যাপটপ আর মোবাইল বাদে এনারা কোনো কিছুই চেক করে না। ল্যাপটপ আর মোবাইল থাকলে এনারা চেক করবে, তা নাহলে চেক করবে না। আর এই জায়গায় এসে যদি আপনারা প্যাকিং করাইতে যান তাইলে আপনাদের এইখানেই দেওয়া লাগবে 20 টাকা, অনলি শুধু একটু টেপ মেরে দেবে অ্যান্ড প্যাক করে দেবে, তার জন্য 20 টাকা নিবে। সো আপনারা যদি এসে পরিবহনে মালামাল পাঠাইতে চান অবশ্যই বাসার থেকে প্যাকিং করে নিয়ে আসবেন। আর এসে পরিবহনে সর্বনিম্ন চার্জই হচ্ছে 200 টাকা। এই বিষয়টা আপনাদের একটু জানাই দিলাম।
যাই হোক, এইবার মূল কাহিনীতে আসি যে বিজনেসটা আপনারা কিভাবে স্টার্ট করবেন এবং কিভাবে শুরু করলে আপনাদের জন্য ভালো হয় এবং আমি কিভাবে শুরু করছি এটাও আমি আপনাদের এইবার বলবো। একটা Brand শুরু করতে গেলে আপনাকে কি কি ধাপ পার করা লাগবে, এই কথাগুলো বলার আগে আরেকটু কথা বলে নিই। সবার কাছে এই ভিডিওগুলা ইম্পর্টেন্সই পাবে না, শুধুমাত্র তাদের কাছে ইম্পর্টেন্সই পাবে যারা একটা Brand বা একটা নতুন কোম্পানি শুরু করতে যাচ্ছে বা শুরু করতে চায়, এবং জ্ঞান অর্জনের জন্য হইলেও এই ভিডিওগুলো হয়তোবা আপনাদের কাজে লাগবে। সব কথা বাদ, একটা Brand করতে গেলে অবশ্যই আপনাকে ওই ব্র্যান্ডের একটা নেম সিলেক্ট করতে হবে। অনেকে নেম সিলেক্ট করার ক্ষেত্রে ভুল করে কি, বিশাল বড় একটা নাম দিয়ে দেয়। এটা অনেকে ফেসবুক পেজ বা বিভিন্ন ধরনের চ্যানেল তৈরি করতে গেলেও করে, যেমন আমিও করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে। তো এই ভুলটা করা যাবে না। আপনারা যদি কোনো Brand বা কোম্পানি শুরু করতে যান তাহলে তার একটা ইউনিক এবং শর্ট নেম খুঁজবেন, কেন সবাই এই নামটা একবার শোনা মাত্রই মাথায় রাখতে পারে। যেরকম আমাদের এই বিজনেসের নাম ঠিক করছি আমরা দাদুস ফ্যাশন। দাদু এই নামটা কিন্তু সবার কাছেই পরিচিত এবং একবার যদি শোনে মানুষ এই জিনিসটা কিন্তু ক্যাচ করতে পারবে। সো এমন একটা নাম রাখতে হবে আপনাদের যেই নামটা আপনাদের ব্র্যান্ডের সাথে যায় এবং এই নামটার একটা ব্যাকগ্রাউন্ড হিস্টোরি থাকলে সবথেকে ভালো হয় এবং কি কারণে এই নামটা দিচ্ছেন এটাও আপনাকে জানা থাকা লাগবে এবং আবারও বললাম সহজ হইতে হবে। 2 নাম্বার হইল, আমি সাজেস্ট করব আপনারা একা বিজনেস শুরু করবেন না, দুইজনে শুরু করাটা আমার কাছে মনে হয় ভালো, তিনজন হইলে আরও ভালো, কারণ আপনারা ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন এবং মতামত আদান প্রদান করতে সবথেকে সুবিধা হবে। একা যদি শুরু করেন, হ্যাঁ একা শুরু করলেও সমস্যা হবে না, তবে একা ওই সময়ে শুরু করবেন যখন মনে করবেন যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এরকম সিচুয়েশন যদি আপনি পড়ে যান তাহলে আপনি একা শুরু করতে পারেন। তবে আমি সাজেস্ট করব দুইজন অথবা তিনজনে মিলে আপনারা এই বিজনেস বা একটা Brand শুরু করেন। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট কী হবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন। এখন কথা হলো আপনি বের করবেন কিভাবে যে কোন প্রোডাক্টটা আপনার জন্য ভালো হয়। আমি সাজেস্ট করব আপনার পাস্টে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করার কিছু অভিজ্ঞতা থাকতে হবে, বা আপনি যেই পার্টনার নিচ্ছেন সেই পার্টনারের কিছু অভিজ্ঞতা থাকতে হবে, মিনিমাম 1 থেকে 2 বছরের, যেন আপনারা এই বিষয়টা বোঝেন বা এই মার্কেট সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা থাকে। এরপরে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, সেটা হইল আপনি যেই প্রোডাক্টটা লঞ্চ করতে যাচ্ছেন বা যেই প্রোডাক্টের উপরে আপনি কাজ করতে যাচ্ছেন সেইটার মার্কেট ভ্যালুর কী অবস্থা, সেটা মার্কেটে আপনার কম্পিটিটরকে কী ধরনের প্রোডাক্ট আপাতত চলতেছে, এইগুলো আপনাকে স্টাডি করতে হবে। এবং এই স্টাডি করে আপনাকে একটা লুপ হোল বের করতে হবে যে আমার এই প্রোডাক্টের মধ্যে এই এই জিনিস নাই, এই এই জিনিস বাজারে যদি যায় তাইলে বাজারটা ক্যাপচার হওয়ার সম্ভাবনা আছে। আপনি যে একদমই বের করতে পারবেন এরকম না, তবে চেষ্টা করবেন যে বাজারে লুপ বের করার। এবং অবশ্যই আপনার প্রোডাক্টে কিছু ইউনিকনেস থাকা লাগবে যেটা অন্য কারোর প্রোডাক্টে নাই। আমার বাইকের ফুয়েল প্রায় একদম শেষের পথে, ফুয়েলটা নিয়ে নিই, তা না হইলে রাস্তার মাঝখানে আটকায় যাব। ফুয়েল নেওয়া শেষ। আমি আরেকটা কথা একটুখানি জানাই দিই, আমি কোনো প্রকারের প্রফেশনাল না, আমি জাস্ট একটা জিনিস শুরু করতেছি, এই আইডিয়াগুলাই আমি আপনাদের শেয়ার করতেছি। যদি এর থেকে আপনারা কোনো উপকার পান তাহলে এই ভিডিও করাগুলো হবে সার্থক। আর এটা হইলো আমার মেমোরিজের জন্য আমি করতেছি। তো যেটা বলতেছিলাম আর কি, যে আপনাদের একটা ইউনিকনেস থাকা লাগবে। এই জিনিসগুলো যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন, যে অনলাইন বিজনেস করবেন না অফলাইন করবেন, সেই জিনিসটা যখন আপনাদের একদমই কমপ্লিট, তখন এইবার আপনাদের নামতে হবে মূল কাজে। যেই কাজগুলোর মধ্যে প্রথম ধাপ হইলো আপনাকে টাকা ম্যানেজ করতে হবে। কত টাকার মধ্যে আপনি বিজনেসটা স্টার্ট করবেন সেটাও আপনার ক্ল্যারিটি থাকা লাগবে এবং সেই টাকাগুলার অ্যারেঞ্জমেন্ট আপনাকে করা লাগবে। 2 নাম্বার হইলো আপনারা এইবার কোন জায়গার থেকে প্রোডাক্ট বানাবেন সেই জিনিসটা আপনাদের খোঁজা লাগবে। যেরকম আমাদের এই ব্র্যান্ডের প্রোডাক্ট হইতেছে গার্মেন্টস আইটেম, গেঞ্জি, টি শার্ট, এরপরে পোলো, এই জিনিসগুলা। তো এই জিনিসগুলা আমরা কোন কোন জায়গায় খুঁজছি, এই জিনিসগুলা আমরা মিরপুর এরিয়াতে খুঁজছি, এই জিনিসগুলা বানানোর জন্য আমরা গাজীপুরে গেছি, নারায়ণগঞ্জ গেছি, বিভিন্ন ফ্যাক্টরিতে কথা বলছি, বিভিন্ন জায়গায় কথা বলছি এবং খুঁজছি। প্রায় 15-20 দিন মিলায়ে শোয়েব এই জিনিসটা খুঁজছে। আচ্ছা আমি বলি, আমাদের কোম্পানিতে কিন্তু আমরা দুইজন পার্টনার, আমি এবং আমার একটা ফ্রেন্ড আছে শোয়েব। ওকে মোটামুটি গেমিং কমিউনিটির সবাই চেনে এবং টুকটাক পরিচিতি আছে, এবং আমারও আলহামদুলিল্লাহ পরিচিতি খারাপ নাই। সো এই দিক থেকে আমাদের একটা অ্যাডভান্টেজ আছে যে আমরা মানুষের সাথে একটু কানেক্টিং আছি অনেক আগের থেকেই। এই কানেক্টিংটা থাকলে আপনাদের জন্য ভালো যে মানুষ আপনাদেরকে চেনে জানে। দুইজন পাঁচজন শুধু এলাকার না, বাইরের কিছু মানুষও আপনাদের লাগবে, মানে কাস্টমার তো আপনাদের লাগবে। তো আমরা দুই ফ্রেন্ড মিলে এই জিনিসটা শুরু করছি। তো যেখানে ছিলাম, তো আমরা বিভিন্ন জায়গায় এই জিনিসটা খোঁজা শুরু করলাম যে কোন জায়গা থেকে আমরা এই প্রোডাক্টগুলা কম দামে মানে ভালো কোয়ালিটির বানাইতে পারি, এক্সপোর্ট কোয়ালিটির বানাইতে পারি। তো তারপরে আমাদের পরিচয় হইল বাইং হাউসের এক ভাইয়ের সাথে, যে হচ্ছে মূলত চাকরি করে ওই বাইং হাউসে, বাট ওনার একটু লবিং আছে যে কম টাকার মধ্যে মোটামুটি ভালো কিছু প্রোডাক্ট। আমরা টাকাটাও মূলত ফ্যাক্ট করি নাই, আমরা চাইছি হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, বাট তারপরেও সামহাও যেই কোয়ালিটি চাইছি সেই কোয়ালিটি আমরা হয়তো বা পাইনি বা এনশিওর করতে পারি নাই। তো এই জিনিসগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। এখন আপনার প্রোডাক্টের ডিজাইন আছে, আপনার কোম্পানির লোগো ডিজাইন আছে, কোম্পানির জন্য অবশ্যই একটা আপনাকে ওয়েবসাইট করতে হবে। আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান আপনাকে একটা ফেসবুক পেজ লাগবে এবং ফেসবুক পেজের ট্রাস্ট বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই ওয়েবসাইট ব্যবহার করতে হবে। ওয়েবসাইট যদি আপনার থাকে তাহলে আপনার লাভ কি? ফেসবুক পেজ যে কোনো সময় গায়েব হয়ে যেতে পারে, মানে কপিরাইট খাইতে পারেন, এ খাইতে পারেন, ও খাইতে পারেন, হ্যাক করতে পারে। বাট ওয়েবসাইটে এই ধরনের প্রবলেম খুব কম দেখা যায়। যদি কেউ শত্রুতা করে হ্যাক না করে তাহলে আপনার ওয়েবসাইট আসলে নষ্ট হওয়ার তেমন কোনো সম্ভাবনা থাকে না এবং এটা রিকভারিও করা যায়। আপনারা ওয়েবসাইট করলে অবশ্যই ডোমেইন হোস্টিং কিনে নেবেন এবং চেষ্টা করবেন আপনাদের পেজ বিল্ডার কিনে নেওয়ার। পেজ বিল্ডার কিনে নিলে সুবিধা হবে কি, আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন আপনাদের ওয়েবসাইটটা। তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই কস্টিংয়ের মধ্যে ধরে রাখতে হবে যে কোন কোন জিনিসগুলো আপনার প্রয়োজন। এবার যখন আপনি প্রোডাক্ট নির্বাচন করে ফেললেন এবং কোন জায়গা থেকে বানাবেন সেই জায়গাও নির্বাচন করে ফেললেন, তো সেই জায়গা থেকে আপনার প্রোডাক্ট বানানোর জন্য অবশ্যই আপনাকে কিছু টাকা দিতে হবে তাদের এবং আপনাকে কিছু স্যাম্পল দেবে তারা, যে এই স্যাম্পল ওয়াইজ আপনাকে কাজ করতে হবে। এবং সেই স্যাম্পল যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি দেখেই বুঝতে পারবেন যে এই স্যাম্পলের ত্রুটি কোন জায়গায়, বিচ্যুতি কোন জায়গায়। এই ত্রুটি বিচ্যুতিগুলো তাদের সাথে আলাপ আলোচনা করে আপনার অবশ্যই ঠিক করা লাগবে। যেহেতু একটা জিনিস খেয়াল রাখবেন, কোয়ালিটি ম্যাটার করে, কোয়ালিটি প্রচুর পরিমাণে ম্যাটার করে একটা Brand বা একটা কোম্পানি করার জন্য। আমি খুব শর্টে এই বিষয়গুলো আলাপ আলোচনা করতেছি, এর মধ্যে অনেক ল্যাকিংস থাকতে পারে, অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে নেবেন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে। যখন আপনি এই জিনিসগুলা রেডি করে ফেলবেন, আপনি প্রোডাক্ট একদম কড়কড়া কমপ্লিট, তখন এর পাশাপাশি আপনাকে চোখ দিতে হবে আপনার ব্র্যান্ডিংয়ের উপরে, আপনার প্যাকেজিংয়ের উপরে। আপনি প্যাকেজিং কি করবেন, কিভাবে আপনারা প্যাকেজিং করবেন। আমরা করছি, সত্যি কথা হইলো আমাদের একটা টার্গেট আছে, সেটা হইতেছে ইকো ফ্রেন্ডলি করা। আমরা চেষ্টা করতেছি যে কোনো প্রকার পলিথিনের ইউজ না করা। যদি পলিথিনের ইউজ না করি এটা আমাদের পরিবেশের জন্য ভালো এবং কার্বন নির্গত কম হবে, এটা আমরা মনে করি। এবং এটাই আমাদের বলতে গেলে একটা লক্ষ্য থাকবে যে কি করে আমাদের পরিবেশটা রক্ষা করা যায় এবং আমরা পরিবেশটার কোনো ক্ষতি করতে চাই না, যার জন্য আমরা পলিথিন একদমই বর্জন করছি, পলিথিন আমরা দিতেছি না। প্যাকেজিং যেহেতু আসছি সেহেতু বলতে পারেন ভাইয়া পলি ছাড়া গেঞ্জি কীরকম করে দিবেন, পলিথিনের মধ্যে ছাড়া তো গেঞ্জি দেওয়া পসিবল না। আমরা পলিথিনের বদলে ইউজ করতেছি টিস্যু।
যেটা হইতেছে আপনার ভার্জিন টিস্যু পেপার যেগুলো আছে, সেই টিস্যু পেপারগুলো আমরা ব্যবহার করতেছি প্যাকেজিংয়ের ক্ষেত্রে। এবং এর উপরে আর একটা জিনিস আছে, কাপড়ের যে ব্যাগগুলো আছে, আমরা হয়তোবা পাটের ব্যাগটাও ট্রাই করে দেখতে পারি, তবে পাটের যদি না হয় তাহলে কাপড়ের এক ধরনের ব্যাগ পাওয়া যায়, শপিং ব্যাগ, সেইগুলা হয়তোবা আমরা প্যাক করতে পারি। এইটা শুধুমাত্র তাও কোন জায়গায়, সেটা হচ্ছে কুরিয়ারে যখন পার্সেল করব তখন, এটা সেফটির জন্য। তারপরেও যতদূর পারবো চেষ্টা করব এই পলিথিনটা ব্যবহার না করার। তো এইবার আপনাকে প্যাকেজিং নিয়ে ভাবতে হবে, আপনি কত টাকার মধ্যে প্যাকেজিং করবেন এবং কিভাবে প্যাকেজিং আপনি করতে চাচ্ছেন, তার মধ্যে কি কি দিবেন। আমাদের কথা আপনাদের একটু বলি, আমি এখন যাচ্ছি সেই প্যাকেটগুলাই আনতে। অবশ্যই আপনাদের প্যাকেটগুলো দেখাবো যে আমরা কি ধরনের প্যাকেট ব্যবহার করতেছি। এবং চেষ্টা করবেন প্রত্যেক সেক্টরে 1 টাকা 2 টাকা 4 আনা হইলেও আপনাদের ব্র্যান্ডের জন্য বাঁচানো। মনে করেন যে 1 টাকা বেশি লাগতেছে, ইস কি হইতেছে, তাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যখন 10,000 পিস নেবেন তখন আপনার 10,000 টাকা বেশি লাগবে। তো এই 1 টাকা হচ্ছে কম কোনো কিছু না, 1 টাকাও যদি বাঁচাইতে পারেন বা 4 আনাও যদি বাঁচাইতে পারেন, তাহলে চেষ্টা করবেন এই জিনিসটা বাঁচানোর। চেষ্টা করবেন প্যাকেজিংটা একটু ভালো মানের করার। আমরাও চেষ্টা করতেছি প্যাকেজিংটার মধ্যে একটু প্রিমিয়াম ফিল রাখার। কেন প্রিমিয়াম ফিল রাখার কথা বলতেছি? আপনার প্রোডাক্ট যতই ভালো হোক না কেন, ধরেন আপনি একটা খাবার খাইতে গেছেন, সেই খাবারটা অনেক স্বাদ আপনি জানেন, কিন্তু ওইটা দেখতে ভালো লাগতেছে না, তাইলে কিন্তু ওই খাবারটা আসলে মানুষ খাইতে চাবে না। তো আপনি খাবার ভালো রাখবেন কিন্তু সাজায় রাখবেন না, ঢেকে ঢুকে রাখবেন না, তাইলে কিন্তু এই খাবার কেউ খাবে না। এর জন্য চেষ্টা করবেন যে আপনার প্যাকেজিংটা একটু প্রিমিয়াম করার, একটু ডেকোরেশনের পিছনে মানে টাকা খরচ করেন, দেখবেন আপনার প্রোডাক্টগুলো ভালো চলবে আশা করা যায়। আমি করছি, এখন উপরওয়ালাই জানে যে এটা কতদূর কি হবে এবং কতদূর পর্যন্ত আমি আসলে করতে পারবো বা আমরা করতে পারবো। এখনও সেই প্রসেসিংয়ে চলতেছে। আমাদের প্রোডাক্ট কেবল আমরা স্যাম্পল হাতে পাইছি এবং ওই যে বললাম যে ছবি তোলার জন্য আমি প্রোডাক্ট পাঠাইছি, এখনও ফুল প্রোডাক্ট আমরা হাতে পাইনি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে একটু বাবুবাজার ব্রিজের ওই জায়গায়, আমাদের যেই প্যাকেজিং আছে মানে প্যাকেটটা আছে, প্যাকেটটা রেডি হয়ে গেছে, সেই প্যাকেটটা আনার জন্য আমি এখন যাচ্ছি হচ্ছে বাবুবাজারের ওই জায়গায়। ওইখানে একটা ভাইয়ের দোকানে আমি প্যাকেটটা করতে দিছি, অ্যান্ড ওই প্যাকেটটা রেডি হয়ে গেলে প্যাকেটটা নিয়ে আসবো এবং কীরকম কি করতেছি এইগুলো আপনাদের দেখাবো। এখন আমি আছি নয়াবাজার, এই যে এই মাথায় হচ্ছে বাবুবাজার ব্রিজ। নয়াবাজারের এই দিকে আসলে আপনারা প্যাকেটটা অনেক কম টাকায় বানাইতে পারবেন, যেটা আপনি অন্যান্য জায়গায় যদি যান তাহলে আপনার প্যাকেজিংয়ের রেটটা একটু বেশি পড়বে। বাট আপনি যদি জানেন যে কোন জায়গার থেকে জিনিস বানাইলে আপনার কম দামে এবং ভালো মানের হবে, তাইলে আপনি কিন্তু সেই জায়গার থেকেই জিনিস বানানোর চেষ্টা করবেন। এর জন্য আমি প্রথমেই বলছি যে আপনাকে খুঁজতে হবে, জানতে হবে যে কোন জায়গায় আপনি ভালো জিনিস পাবেন, কোন জায়গায় কম দামে পাবেন। কারণ এক টাকাও হইতেছে আপনার বিজনেসের জন্য অনেক বড় একটা বিষয়। আচ্ছা, আমি আসছিলাম হচ্ছে নয়াবাজার। আমরা এই যে এই ভাইয়ার কাছ থেকে হচ্ছে আমরা কার্টুন বানাইতেছি, ওনাদের কাছে বিভিন্ন ধরনের গিফট আইটেম প্লাস হচ্ছে অন্যান্য বক্সে যে বিভিন্ন সাইজের বক্স টক্স আছে, যেগুলো হচ্ছে আপনারা মেক করে নিতে পারবেন অ্যান্ড রিজনেবল প্রাইসেই আমরা ওনাদের কাছ থেকে বানাচ্ছি। এই যে আমার এই পাশে রেডি হয়েছে বক্স, এই যে এইখানে হচ্ছে আমি বক্স নিছি এইগুলা, এই যে দাদুস ফ্যাশনের, এইটাই হইতেছে আমার মানে ব্র্যান্ডের প্রথম বক্স। এগুলো যেহেতু আপনার এমনি হচ্ছে কাগজের, যার জন্য এগুলো ইকো ফ্রেন্ডলি, এগুলো কোনো প্রবলেম হবে না। কারণ অন্যান্য যেই ব্যাগগুলো আছে ওগুলোর উপরে পলি থাকে, যার জন্য ওইগুলো কিন্তু কম্পোজড হইতে সময় লাগে, বাট এইগুলো কিন্তু কম্পোজড হইতে সময় লাগে না, পরিবেশের সাথে সাথে ফেলানোর সাথে সাথে এটা পরিবেশ বান্ধব বলতে পারেন। তো যদি কখনো আসেন এই যে ভাইয়ের কাছে আসবেন, আর আমি ডিসক্রিপশনে ওনাদের নাম্বার ঠিকানা দিয়ে দিব, ওনাদের ভালো একটা প্যাকেজিংয়ের ব্যবস্থা আছে, তো আপনারা যদি চান তাহলে ওনাদের কাছ থেকে বানাই নিতে পারেন। এখন আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হইলো এই motorcycle নিয়ে বাসায় যাওয়া। পুরো 300টা কার্টুন এর মধ্যে বাঁধা আছে অ্যান্ড এটা নিয়ে বের হইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, যা হয় হবে। খুবই আস্তে আস্তে আর সাবধানে bike চালায় আসছি, দেখতেই পাচ্তেছেন অবস্থা, দেখছেন ভাই আমার আসলে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। তবে সত্যি কথা কি জানেন, এই যে নিজের কোম্পানির কাজগুলা বা নিজের ব্র্যান্ডের কাজগুলা নিজে করার মধ্যে যে আনন্দ, এটা আপনি আরেকজনরে দিয়ে করলে কিন্তু ওই আনন্দটা পাবেন না। আমার হয়তোবা এই জিনিসটা কাজীপাড়া পর্যন্ত নিয়ে আসতে, মানে আমার বাসা পর্যন্ত নিয়ে আসতে 600 টাকা মতো খরচ হইতো যদি আমি কুরিয়ারে দিতাম, তাতে আমার একদিন সময়ও নষ্ট হইতো, ইভেন আমার কস্টিংটাও বেশি পড়তো। বাট এই যে নিজে নিজে নিয়ে আসলাম, নিজে নিজে করলাম, এটা একটা অন্যরকম মজা। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হইতেছে যদি কোনো ব্র্যান্ডের উপরে কাজ করেন বা কোনো বিজনেস করতে যান, তাহলে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে। একটা জায়গা নির্দিষ্ট করে সেই জায়গাটার উপরে আপনারা অবশ্যই একটা ট্রেড লাইসেন্স নেবেন, তা না হলে পুলিশি ঝামেলায় আপনারা পড়তে পারেন। এই ভিডিওটা আর বড় না করি, যতটুকু ইনফরমেশন দিছি এই ভিডিওর জন্য এতটুকুই এনাফ। ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট ভিডিওতে, মানে এই সিরিজের আর একটা যে ভিডিও হবে বা যেই ভিডিওগুলাই আসবে আর কি, সেইগুলাতে আরও ইনফরমেশন দেওয়ার আপনাদের। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করব সেই কোশ্চেনগুলোর উত্তর দেওয়া। আমি জানি আমার স্টোরি টেলিং এতটাও ভালো না, কারণ <laughs> আমি কখনো স্ক্রিপ্ট লিখে তারপরে ভিডিও বানাই না বা করি না, যার জন্য আমার স্টোরি টেলিংটা এতটা ভালো হয় না। যদি সেরকম সময় সুযোগ পাইতাম বা সেরকম সময় সুযোগ হইতো, তাইলে অবশ্যই আমি স্ক্রিপ্ট লিখে সুন্দর করে গোছায় আপনাদের বলার চেষ্টা করতাম। বাট কি করব বলেন, আমার হাতে আসলে ওই রকম সময় হয় না। চাকরি বাকরি, পড়ালেখা, এই vlogging, এই বিজনেসের এই সেক্টরটা, এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলা করতে করতে সব কিছু আসলে মানে ঠিকঠাক করে হয় না, মানে পারফেক্ট করে হয় না। তারপরও চেষ্টা করি যতটুকু করা যায় আর কি। কারণ ওই যে আমি বলছিলাম যে আমি 30 বছর পর্যন্ত যা ভুল করার করে নিব, এরপরে আর কোনো ভুলের দিকে আগাবো না, যার জন্য সব কিছুই করতেছি। এবং দোয়া করেন আমার জন্য যেন ভালো কিছু হয়, আল্লাহ যেন ভালো কিছু দেয়, উত্তম প্রতিদান দান করে এই কষ্টের। তাহলে এই পর্যন্ত এই ভিডিওটা থাক, যতদিন না নতুন আর একটা ভিডিও আসতেছে বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এই সিরিজের সাথে থাকেন, আশা করি ভালো কিছু হবে।